সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আম গাছ, দেশি বিদেশি প্রতিটি জাতি কিন্তু আমাদের এখানে রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো ড্রাম সেট আপ। এবং আমরা আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন এবার কত পরিমাণে ড্রাম করেছে। দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে ড্রাম সেট আপ আম গাছ করেছে শুধু আপনাদের জন্য, কারণ আপনারা ছাদ বাগানের জন্য এই ড্রাম সেট আপ গাছ চান, সেই জন্য কিন্তু আসলে আপনাদের লক্ষ্যে এবং আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমরা গাছগুলো তৈরি করেছি, যেন আপনাদের কাছে আমরা ফলসহ গাছগুলো ডেলিভারি করতে পারি। আল্লাহর রহমতে কিন্তু অলরেডি আমি একটু দেখানোর চেষ্টা করি, কিছু কিছু গাছে কিন্তু আলহামদুলিল্লাহ আপনার মুকুল আসা শুরু করছে, হ্যাঁ, অর্থাৎ মুকুল ফাটা শুরু করছে। এপাশে আমি একটি গাছ দেখাই, এই যে এপাশে এই গাছটি দেখাই যে অলরেডি কিন্তু মুকুলের যে ফাটার যে অংশটি, এই যে এই যে দেখতে পাচ্ছেন যে যে এই যে মুকুল ফাটা কিন্তু অলরেডি শুরু করতেছে। তো হয়তোবা এক থেকে দেড় মাসের মধ্যে পুরোপুরি মুকুল বের হয়ে যাবে। তো এগুলো সবগুলো ড্রাম সেট আপ গাছ, এবং ড্রাম সেট আপ গাছগুলো কিন্তু আমরা অনেক কোয়ালিটিফুলভাবে রেডি করে থাকি। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম ড্রাম সেট আপ আম গাছগুলো নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের জন্য দোয়া রাখবেন যেন আপনাদের জন্য সবসময় এরকম কোয়ালিটিফুল গাছগুলো আমরা ডেলিভারি করতে পারি। আসসালামু আলাইকুম।